আসসালামু আলাইকুম। আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছি আমি মোহাম্মদ সাইফুদ্দিন। শুরুতেই সংবাদ শিরোনাম। জুলাই সনদ প্রধান উপদেষ্টার কাছ থেকেই চাই, অন্য কারো কাছ থেকেই নয়, বলেছেন হাসনাত আবদুল্লাহ। চট্টগ্রাম বন্দরের বাড়তি ট্যারিফ নিয়ে বিতর্ক, সোমবার স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠকে নৌ উপদেষ্টা। এবং এরশাদুল্লাহর উপর হামলার প্রতিবাদে বোয়ালখালীতে বিক্ষোভ মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা জুলাই সনদ প্রধান উপদেষ্টার কাছ থেকেই নিতে চাই, অন্য কারো কাছ থেকেই নয়। তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামে এনসিপির সাম্প্রদায়িক সম্প্রীতির হাতকে শক্তিশালী করবে। পার্বত্য চট্টগ্রামে এনসিপির একটাই কোরাম হবে, সেটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির কোরাম। আজ বিকেল জাতীয় নাগরিক পার্টি এনসিপির তিন পার্বত্য জেলার রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন নেতৃবৃন্দদের নিয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এনসিপির রাঙ্গামাটির প্রধান সমন্বয়ক বিপিন জ্যোতি চাকমার সভাপতিত্বে অনুষ্ঠিত সমন্বয় সভায় বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্র সমন্বয়ক মহিবুল আলম, এনসিপির বিভাগীয় সমন্বয়ক এ এস এম সুজাউদ্দিন, এনসিপির পার্বত্য চট্টগ্রাম বিষয়ক তত্ত্বাবধায়ক ইমন সোহেল, কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক জুবাইর আলম আরিফ, এনসিপির দক্ষিণাঞ্চল সমন্বয়ক ও খাগড়াছড়ির প্রধান সমন্বয়ক মঞ্জিলা জুমা, এনসিপির বান্দরবান জেলার প্রধান সমন্বয়ক শহীদুর রহমান সোহেল, জাতীয় যুবশক্তি কেন্দ্রীয় সমন্বয়ক নাজমুল হক, কেন্দ্রীয় শ্রমিক শক্তির যুগ্ম আহ্বায়ক জলিল চাকমা সহ অন্যরা। চট্টগ্রাম বন্দরের বাড়তি ট্যারিফ নিয়ে ব্যবসায়ীদের অসন্তোষ নিরসনে আগামী দশই নভেম্বর বৈঠকে বসছেন নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। বন্দর কর্তৃপক্ষের আয়োজনে অনুষ্ঠানে এই বৈঠকে অংশ নেবেন ব্যবসায়ী ও বন্দর ব্যবহারকারী পক্ষগুলো। উনচল্লিশ বছর পর বাড়ানো ট্যারিফ নিয়ে স্টক হোল্ডারদের অভিযোগ, আলোচনা ছাড়াই একক সিদ্ধান্তের চার্জ বাড়ানো হয়েছে, যা একচল্লিশ থেকে ষাট শতাংশ পর্যন্ত বেড়েছে। বন্দর কর্তৃপক্ষের সচিব ওমর ফারুক জানান, উপদেষ্টা বন্দরের বিভিন্ন কার্যক্রম পরিদর্শনের পাশাপাশি ওই দিন বিকেলে স্টক হোল্ডারদের সাথে বৈঠক করবেন। বৈঠকে আলোচনা শেষে সিদ্ধান্ত নেওয়া হবে। চট্টগ্রাম আট আসনের বিএনপির দলীয় মনোনয়ন প্রার্থী চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহর উপর হামলার প্রতিবাদে বোয়ালখালীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। মিছিলটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলমের নেতৃত্বে বিপুল বিপুল সংখ্যক নেতাকর্মী মিছিলে অংশগ্রহণ করে। এই সময় উপস্থিত ছিলেন পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক শহীদুল্লাহ, দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক ও পৌরসভার ছয় নং ওয়ার্ডের বিএনপির সভাপতি হাজী আবু আক্তার, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন শিকদার সহ অনেকে। চট্টগ্রামের হাটহাজারীর এগারো নং ফতেপুর ইউনিয়নে ধানের শীষ প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষে নাগরিক সচেতনতা নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সন্ধ্যায় বিশ্ববিদ্যালয় দুই নং গেট এলাকায় আয়োজিত এই সমাবেশে কৃষক দলের নেতাকর্মী সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ নূর মোহাম্মদ। প্রধান বক্তা ছিলেন গিয়াসউদ্দিন। উদ্বোধন করেন লায়ন আনোয়ার হোসেন উজ্জ্বল। হাটহাজারী উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাবু উত্তম কুমার দাস সহ অন্যরা। মিরসরাইয়ে ধানের শীষের প্রচারণা শুরু করেছেন বিএনপির মনোনীত প্রার্থী নুরুল আমিন চেয়ারম্যান। বিকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিরসরাই সদর ও বারৈয়ারহাট পৌরসভায় ধানের শীষের প্রার্থী নির্বাচনী পথসভায় মধ্য দিয়ে তিনি প্রচারণায় নামেন। এখন থেকে আমাদের একটাই পরিচয়, খালেদা জিয়া ও তারেক রহমানের ধানের শীষ। সব মান অভিমান ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। মিরসরাই আসন উপহার দেব দলীয় নেতৃত্বকে। এদিকে নুরুল আমিনকে মনোনয়ন দেওয়ায় স্থানীয় পর্যায়ে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে। বিজয়ী করার লক্ষ্যে কাজ করছেন নেতাকর্মীরা। চট্টগ্রামের হাটহাজারীর মদুনাঘাট ব্রিজের কাছে ব্যবসায়ী আব্দুল হাকিমকে হত্যার ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে চট্টগ্রাম জেলা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে একটি দেশীয় তৈরি বন্দুক, একটি এলজি এবং একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। পুলিশ জানায়, গত সাতই অক্টোবর বিকেলে হাকিমকে গুলি করে হত্যা করা হয়। রাউজান এলাকার বালুমহাল নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড ঘটেছে। এই ঘটনায় এখন পর্যন্ত জিয়াউর রহমান সহ মোট চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আরও দশ বারো জনের পরিচয় শনাক্ত করা হয়েছে। এই হত্যাকাণ্ড সহ জেলার অন্যান্য অপরাধে জড়িতদের ধরতে অভিযান অব্যাহত থাকবে। সীতাকুণ্ড ডিগ্রি কলেজের উদ্যোগে আয়োজিত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিকেলে সীতাকুণ্ড ডিগ্রি কলেজ প্রাঙ্গণে আলোচনা সভার আয়োজন করা হয়। প্রধান অতিথি ছিলেন বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরী। সভায় তিনি বলেন, আধুনিক শিক্ষা প্রসারের মাধ্যমে সীতাকুণ্ডের জনগণকে দক্ষ শক্তিতে রূপান্তর করাই আমাদের লক্ষ্য। শিক্ষা হলো উন্নয়নের মূল চাবিকাঠি। এই সত্যকে ধারণ করেই আমাদের এগিয়ে যেতে হবে। নির্বাচন প্রসঙ্গে তিনি আরও বলেন, নেতাকর্মীদের আবেগ, ভালোবাসা এগুলা সবসময় থাকবে। মনোনয়ন আমাদেরই থাকবে, আমরাই নির্বাচন করব, এই নিয়ে কোনো সংশয় নেই। অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ, শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায় নলুয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের রুস্তমপাড়ায় এক গৃহবধূকে কুপিয়ে জখম ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীরা। বৃহস্পতিবার বিকেলে উপজেলার কালিয়াশ ইউনিয়নের মৌলবীর দোকান সংলগ্ন একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করেন মঞ্জুরা বেগম। এই সময় তিনি অভিযোগ করে বলেন, বেশ কয়েক মাস আগে এলাকার কিছু দুষ্কৃতকারী সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র নিয়ে মাথায় কোপ দেন। পরবর্তীতে এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে চট্টগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটি মামলা দাখিল করা হয়েছে। অভিযুক্তরা মামলা তুলে নিতে প্রাণনাশের হুমকি প্রদান করেন। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। জুলাই সনদ প্রধান উপদেষ্টার কাছ থেকেই চাই, অন্য কারো কাছ থেকেই নয়, বলেছেন হাসনাত আবদুল্লাহ। চট্টগ্রাম বন্দরের বাড়তি ট্যারিফ নিয়ে বিতর্ক, সোমবার স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠকে নৌ উপদেষ্টা। এবং এরশাদুল্লাহর উপর হামলার প্রতিবাদে বোয়ালখালীতে বিক্ষোভ মিছিল। এই ছিল চট্টগ্রাম সংবাদ। বাংলা টিভির অনুষ্ঠান দেখতে ভিজিট করুন বাংলা টিভির ফেসবুক পেজ, ইউটিউব ও ওয়েবসাইট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।